আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব ক্লাস ওয়ানের বাংলার পার্ট তেতাল্লিশ, অর্থাৎ তেতাল্লিশ থেকে বাকি যে কয়টা পেজ অথবা যে কয়টা পার্ট বাকি রয়েছে, আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে পুরো বাংলা বইয়ের পড়া সবগুলো সম্পূর্ণ করব ইনশাল্লাহ। তাহলে পার্ট তেতাল্লিশ থেকে শুরু করি। পার্ট তেতাল্লিশের মধ্যে রয়েছে পড়ি ও লিখি। এখানে পড়ি, এখানে কিছু লেখা দেখতে পাচ্ছি, পাখি গান গায়, দূরে পাখি উড়ে যায়, গান গেয়ে পাখি করে ডাকাডাকি। এগুলো আমাদের কতগুলো বাক্য আছে, এগুলো আমাদেরকে পড়তে হবে। তারপরে আবার আছে কতগুলো বাক্য এখানে, পাখিরা গান গায়, পাখিরা দূরে উড়ে যায়, পাখিরা গান গায় আর ডাকাডাকি করে। এখানে শব্দ বসাই। উপরে যে আমরাগুলো পড়লাম, এই যে পাখিরা গান গায়, পাখিরা দূরে উড়ে যায়, এখানে পাখিরা উড়ে উড়ে যায়, কোথায় যায়? উড়ে উড়ে যায়। আমরা প্রথম যে পাড়ার মধ্যে এই যে এখানে রয়েছে, এটা হচ্ছে কি, এই বিষয়টা আমরা এখানে জাস্ট উড়ে উড়ে যায়, এটা হবে। ওই দেখে যে গাছ, তারপর জলে ভাসে মাছ, তারপর আকাশের গায়ে মেঘ উড়ে মেঘ উড়ে যায়। এরকম করে আমরা এগুলো শিখে ফেলবো। এবং তারপরে যেটা রয়েছে আর একটা রিডিং পড়ি। ভোর হলো, রোদ উঠেছে, হাত মুখ ধুয়ে নিলাম, এবার কিছু খাবো, মা মুড়ি খেতে দিলেন, আমি এখন পড়তে বসবো, পড়া শেষ হলে গোসল করব, তারপর স্কুলে যাব। তারপর এখানে একটা রয়েছে শূন্যস্থান, এখানে নিজের মতো শব্দ বসিয়ে লিখি। এখন সকালবেলা, রোদ নেই, মাঠে খেলাধুলা করে সবাই মিলেমিশে স্কুলে যাই। এরকম করে আপনি আপনার মতো করে পড়ে ফেলবেন। তারপর এখানে আছে আজ সকালে কথা, আজ সকালের কথা নিজের মতো লিখি। এখানে সকালে কে কীরকম করেন ওইটা জাস্ট নিজের ভাষায় এখানে লিখে দিলে হয়ে যাবে। তারপর যে পাঠটা রয়েছে, পাঠটা হচ্ছে পাঠ চুয়াল্লিশ, নাম হচ্ছে যেতে যেতে পড়ি। এখানে বিষয় হচ্ছে কি, পড়ি, তুলি পড়ে, তুলি পথে যেতে যেতে পড়ে, তুলি দেওয়ালের লেখা পড়ে, তুলি সাইনবোর্ডের লেখা পড়ে, তুলি হাতের লেখা পড়ে। চলো দেখি তুলি কি কি পড়ছে। এখানে দেখা যাচ্ছে একটা পতাকা মহান বিজয় দিবসের, এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমির একটা লোগো বা ছবি। এখানে একটা রয়েছে দেওয়ালে লেখা, এই শহর আমার, আপনার এবং সবার, ফুল ছেঁড়া নিষেধ। এইগুলো ব্যানার, এগুলো তুলে হচ্ছে যাওয়ার সময় পড়তেছে এতটুকুই, এখানে আর তেমন কিছু নেই। এখানে কতগুলো ছবি আছে, শহীদ মিনার, তারপর বই, তারপর হচ্ছে এটা ময়লা ফেলুন, পৌরসভা, এই বক্সটা একটু করে আমাদের পড়ে ফেলতে হবে। তারপর পার্ট পঁয়তাল্লিশ মধ্যে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে সাত দিনের কথা। সাত দিনে এক সপ্তাহ, সাত দিনে সাতটি নাম। রাফি একটা ট্রেনের সামনে বসে আছে, তার কাছে দিনগুলোর নাম শুনি।
প্রথমটা হচ্ছে শনি, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এরকম করে করে একটা একটা পড়ে ফেলতে হবে। তারপর হচ্ছে এখানে কি, আমরা সাত দিনে অনেক কাজ করি, কখনো পড়ি, কখনো খেলি, কোনো দিন একেবারে ছুটি। রাফি সাত দিনে অনেক কাজ করে, গান শুনে, গান শিখে, ছবি আঁকে, সাইকেল চালায়, মাঠে খেলতে খেলতে যায়, ছড়ার বই পড়ে, কাগজে ফুল কেটে বা ফুল বানায়, তারপর ছুটির দিনে বেড়াতে যায়, এরকম অনেক কাজ করে। তারপর এখানে কিছু যুক্তবর্ণ দেখা যাচ্ছে, এগুলো পরীক্ষায় আসবে। জাস্ট এই শব্দগুলো দেওয়া থাকবে একটার পাশে একটা, আপনাকে হচ্ছে এগুলো ভেঙে লিখতে হবে, ভেঙে একটা একটা শব্দ পরীক্ষায় লিখতে হবে। তাহলে এখানে এটা হচ্ছে প পয়ত, অর্থাৎ প যুক্ত শব্দ হবে সপ্তাহ। ট রফলা, অর্থাৎ ট যোগ রফলা একসাথে একটা শব্দ হবে ট্রেন। তারপর উময় গ, উময় যোগ গ ভাঙলে হবে উময় যোগ গ, আর শব্দ হবে মঙ্গলবার। আর এটা হচ্ছে দন্তের শয় প, অর্থাৎ দন্তের শয় যোগ প, এটাকে ভাঙলে এরকম হবে এবং এটা দ্বারা শব্দ হচ্ছে বৃহস্পতিবার। তারপর খ রফলা, এখানে খ যোগ রফলা ভাঙলে হবে এরকম, আর এটা দিয়ে একটা শব্দ হচ্ছে শুক্রবার। তারপর যে পাঠটা রয়েছে বারের নাম বলি ও লিখি, কোন দিনে কি কাজ করে তা লিখি। এখানে রবিবার, তারপর সোমবার, এখানে মঙ্গলবার, এরপরটা বুধবার, বৃহস্পতিবার, এরপরে শুক্রবার, শনিবার, এরকম। তারপরে আপনি এখানে যে কাজ, যে দিনে যে কাজটা করবেন বক্সের মধ্যে জাস্ট ওই কাজটা লিখে দিলে এখানে হয়ে যাবে। তারপর রয়েছে পাঠ ছেচল্লিশ, পিঁপড়া ও পায়রার গল্প। এক নদীর ধারে একটা ছোট পিঁপড়া বাস করত। একদিন তার খুব পানির পিপাসা পেল। সে পানি খেতে নদীর ধারে গেল। নদীতে অনেক ঢেউ ছিল। পিঁপড়াটি নদীর ঢেউয়ে ভেসে গেল। নদীর পাড়ে একটা বড় গাছ ছিল। সে গাছে একটা বড় পায়রা বাস করত। পায়রাটি দেখতে পেল পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে। সে তখন গাছ থেকে একটা পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতার উপর উঠে বসলো। এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ভাঙার কাছে চলে এলো। এইভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রা আর পিঁপড়া ভালো বন্ধু হয়ে গেল। একদিন পিঁপড়াটি দেখল গাছের নিচে একজন লোক দাঁড়িয়ে আছে, তার হাতে তীর ধনুক। লোকটা পায়রাটিকে মারার জন্য তীর ছুটতে গেল। তখন পিঁপড়াটি লোকটার পায়ে অনেক জোরে কামড় দিল। লোকটা ব্যথায় উহ উহ করতে লাগলো। তখন লোকটার ধনুক থেকে তীর ছুটে গেল, কিন্তু তীরটা পায়রার গায়ে লাগলো না। তীরটা গিয়ে মাছ গাছের ডালে লাগলো। পায়রাটি সাথে সাথে উড়ে গেল। এভাবে একটা ছোট পিঁপড়া একটা পায়রার জীবন বাঁচালো। এখানে বলি কে ছোট পিঁপড়া না পায়রা? উত্তর হচ্ছে পিঁপড়া। পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো? একটা পাতার উপর পায়রা একটা পিঁপড়া পানিতে পড়ে গেছিল, তারপর পায়রা সেটা দেখতে পেয়েছে। দেখার পর পিঁপড়া পায়রা একটা পানির মধ্যে পাতা ফেললো, পাতার উপর ভর করে পিঁপড়া তার জীবন বাঁচালো। পায়রা কেমন করে বাঁচতে পারলো? পায়রা হচ্ছে একজন শিকারী, এই পায়রাটাকে শিকার করতে যাচ্ছিলো, এমত অবস্থায় পিঁপড়া একটা শিকারির পায়ে কামড় দিল, শিকারির পায়ে ব্যথা পেল, তার যার ফলে এই শিকারি তার শিকারের মাধ্যমে পায়রাটাকে মারতে পারলো না, এভাবে পায়রাটিও বেঁচে গেল। তারপর রয়েছে পাঠ সাতচল্লিশ, এটা হচ্ছে আজকের দিন, শুনি ও পড়ি। অনেক রোদ, আজ অনেক রোদ, খুব গরম লাগছে। তারপর অনেক মেঘ করেছে, আজ মেঘলা দিন। এখন বা অনেক বাতাস, ঝড় আসছে। শীতকালে শীত লাগে, গরম কাপড় গায়ে দিই। তারপর খুব চমৎকার দিন, চলো বেড়াতে যাই। এগুলো একটু রিডিং পড়ে নেবেন। তারপর রয়েছে বলে আজকের দিনটি কেমন, ঝড়ের দিনে কি হয়, শীতকালে কি ঝড়ের দিনে কি হয়, বৃষ্টি হয়, শীতকালে গরম কাপড় পরতে হয়। তারপর কেন কেমন দিন তোমার ভালো লাগে, এগুলো জাস্ট এখানে উত্তরগুলো লিখে ফেললে হয়ে যাবে। এখানে নিচের বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করে। এখানে হচ্ছে পাখি হচ্ছে নদী, নদীর সাথে হবে নৌকা, পাখি হবে পাখির সাথে এই সবুজ ঘাস অথবা সবুজ পাতা, ঝড়, তারপর ঝড়ের সাথে হবে এখানে বাতাস, তারপর ঘুম, ঘুমের সাথে হচ্ছে বিছানা। এরকম করে করে এখানে শব্দ একটার সাথে একটা মিল করে ফেললে এটার উত্তর হয়ে যাবে। তারপর যে পাঠটি রয়েছে সেটা হচ্ছে পাঠ আটচল্লিশ। পাঠটির মধ্যে একটি কবিতা রয়েছে, কবিতার নাম হচ্ছে ছুটি, অর্থাৎ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। এই কবিতাটি আমাদের ভালো মতো পড়তে হবে এবং এর চরণগুলো না দেখে লিখে ছাড়লেন লেখার মতো না দেখে লিখতে পারার মতো শিখতে হবে। তারপর শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। এখানে তিনটা শব্দ আছে, ছুটি, এটা দিয়ে বাক্য তৈরি করলে হবে আজ আমাদের ছুটি। বন, এই বন দিয়ে যদি একটি বাক্য করে তৈরি করে তাহলে হচ্ছে কি পথ হারিয়ে কোন বনে যাই, এটা লিখলে হয়ে যাবে। এখন পথ যেটা আছে সেম পথ, এটা পথ হারিয়ে কোন বনে যাই এটা লিখলেও সেম হয়ে যাবে।
তারপর এখানে একটা খালি ঘর কি, এখানে খালি ঘরে হচ্ছে কি শব্দ বসাই। মেঘের কোলে মেঘ হেসেছে, তাহলে মেঘের কোলে আমরা এখানে রোদ হেসেছে, মেঘের কোলে এখানে শূন্যস্থানে কী হবে? রোদ হেসেছে। তারপর রয়েছে পথ হারিয়ে কোন দেশ যায়, পথ হারিয়ে কোন বনে যায়, এগুলোটা হচ্ছে শূন্যস্থান উত্তর হবে। তারপর ফাঁকা করে পরের চরণটি লিখো, অর্থাৎ আমরা এই এই চরণগুলোর পরে আগে এবং পরেরগুলো জাস্ট লিখে ফেলবো। আমরা কবিতা পারলে এগুলো আমাদের জন্য তেমন কোনো কঠিন বিষয় না। তারপর রয়েছে ছুটির দিনে আমি কি কি করি তা নিয়ে তিনটি বাক্য লিখি। এখানে বলা হয়েছে পাঠ ঊনপঞ্চাশ অর্থাৎ আমাদের দেশ, এটার মধ্যে রয়েছে আমাদের দেশের নাম বাংলাদেশ। এই দেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফুটে। এই দেশের আকাশ নীল, আকাশে সাদা মেঘ উড়ে বেড়ায়, রাতে চাঁদ উঠে, খুব ভালো লাগে। এই দেশের পাহাড় সবুজ, ফসলের মাঠ সবুজ, মাঠে মাঠে ফসল ফলে, খাল বিলে অনেক মাছ পাওয়া যায়। ভোরবেলায় দোয়েল পাখি, দোয়েল আমাদের জাতীয় পাখি। আমাদের দেশ খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের দেশ সম্পর্কে বলে, অর্থাৎ এগুলো পড়লে আপনি আপনার দেশ সম্পর্কে একটু সাধারণভাবে বিবরণটা দিতে পারবেন। তারপরে যুক্তবর্ণ শিখে, এখানে একটা যুক্তবর্ণ আছে, সেটা হচ্ছে দন্তের নয় দ, অর্থাৎ এটাকে ভেঙে লিখলে হবে দন্তের ন যোগ দ, এটা দিয়ে একটা শব্দ লিখলে হবে আনন্দ। এখানে খালি ঘরে আছে, খালি ঘরগুলো আমরা শিখব। আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। এই দেশের আকাশ কেমন? এই দেশের আকাশ কেমন, এটা শূন্যস্থান হচ্ছে এখানে, এই যে এই দেশের আকাশ হচ্ছে নীল, এই নীলটা হচ্ছে আমরা শূন্যস্থানে বসাবো। তারপরে যেটা রয়েছে খাল বিলে পাওয়া যায়, খাল বিলে কি পাওয়া যায়? খাল বিলে অনেক মাছ পাওয়া যায়, এটা অনেক মাছ, এটা হচ্ছে শূন্যস্থানের মধ্যে বসবে। তারপরে রয়েছে আমাদের জাতীয় পাখির নাম, এখানে শূন্যস্থান হবে আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। তারপরে এখানে আরও লিখি, এখানে লাল, সবুজ, হলুদ, নীল, সাদা, কালো, এখানে কালো রঙের নাম দেওয়া আছে। আমরা জাস্ট এগুলো যেগুলো আছে এগুলো সহ আরও বিভিন্ন কালার রঙের আমরা নামগুলো লিখব এবং চর্চা করব। তারপর বলি আমাদের দেশকে কেন ভালো লাগে, এই প্রশ্নের উত্তর যদি কারণ আমাদের দেশ খুব সুন্দর, তাই আমাদের দেশকে আমাদের ভালো লাগে। তারপর হচ্ছে লিখি আমাদের দেশ নিয়ে তিনটি বাক্য লিখি। এইটার উত্তর হচ্ছে খুবই সহজ, আপনারা জাস্ট একটু পিছনের পেজে যাবেন, এটার এর আগের পেজে গেলে এখান থেকে লিখতে পারেন তিনটা বাক্য। একটা হচ্ছে আমাদের দেশের নাম বাংলাদেশ, আরেকটা বাক্য লিখতে পারেন এই দেশে অনেক নদী আছে, আরেকটা বাক্য লিখতে পারেন নদীতে নৌকা চলে। এগুলো হচ্ছে জাস্ট আমাদের দেশ সম্পর্কে তিনটা বাক্য লিখে দিলে এই তিনটা বাক্যের কাজ শেষ হয়ে যাবে। তারপর রয়েছে পাঠ পঞ্চাশ, টপিকের নাম হচ্ছে মাছ, মাছের রাজা। তাহলে পড়ি, ইলিশ আমাদের জাতীয় মাছ। ইলিশ মাছের রং রূপালি। ইলিশ মাছ সাগরে থাকে, ডিম দেওয়ার সময় নদীতে আসে। ইলিশ হলো মাছের রাজা। ইংলিশ বা ইলিশ ভাজা খেতে মজা। আমি ইলিশ মাছ খাই, মা ইলিশ মাছ খান, বাবা ইলিশ মাছ খান, আমরা সবাই ইলিশ মাছ খাই। বলি ও লিখি, রুই, ইলিশ, বোয়াল। এখানে কোনটা হবে? উত্তর হবে ইলিশ। ইলিশ কোথায় থাকে? ইলিশ কোথায় থাকে তাহলে? ইলিশ হচ্ছে সাগরে থাকে। ইলিশ কোথায় থাকে? সাগরে থাকে। তারপর রয়েছে এই ইলিশকে কি বলা হয়? ইলিশকে কি বলা হয়? ইলিশকে হল হচ্ছে বলা হয় মাছের রাজা। তাহলে এভাবে আমাদের এই পাঠটাও শেষ হলো। এবং আরেকটা পাঠ হচ্ছে সংখ্যা শিখি। এখানে আমাদের এক দেওয়া আছে, এখানে একটি চিত্র অর্থাৎ একটি পাখি দেওয়া আছে এবং এখানে সেটা আমরা শিখব ছবির সাথে মিলিয়ে। এক, এক মানে হচ্ছে একটি পাখি। দুই, দুই মানে হচ্ছে দুইটি চোখ। তিন, তিন দ্বারা আমরা শিখব তিনটি কলম। চার, চারটিতে এক হালি। পাঁচ, পাঁচটি পুতুল। ছয়, ছয় ঋতুর বাংলাদেশ। সাত, সাতজন বীরশ্রেষ্ঠ। আট, আটটি গ্রহ। নয়, নয়টা বাজে। দশ, দশটা ফড়িং। এগারো, এগারো জনে ফুটবল দল। বারো, বারো মাসে এক বছর। তারপর তেরো, তেরোটি পাখি। চোদ্দো, চোদ্দোটি বই। পনেরো, পনেরোটি লেবু। ষোলো, ষোলোটি কাঠি। সতেরো, সতেরোটি কলম। আঠারো, আঠারোটি ভল। উনিশ, উনিশটি আম। বিশ, বিশটি ফুল। এভাবে আমরা সংখ্যাগুলো পড়ব এবং পাশের চিত্র অনুযায়ী এগুলো আমরা গণনা করব। তাহলে আমরা ক্লাস ওয়ানে এক থেকে বিশ পর্যন্ত ভালো মতো সংখ্যাগুলো লেখা এবং বলা শিখে ফেলবো। তারপরে রয়েছে একটি যুক্তবর্ণ, এটা হচ্ছে ধয় দ। এটা ভেঙে বললে হবে দ যোগ দ। একটা শব্দ লিখলে হবে চোদ্দ। এখানে বানান করে লিখি, এখানে আট আছে, আমরা আট এটা বানান করবো সারিয়া ট আট। এখানে তেরো আছে, তো ত একাথে র উকার রো তেরো। এখানে বিশ আছে, বিশের বানান হবে বড় শিকার বি তালিবেশ বিশ। এখন সংখ্যায় লিখি, এখানে কথায় আছে আমাদের সংখ্যা লিখতে হবে। এখানে পাঁচ হবে, এখানে দশ হবে, এক শূন্য আঠারো এক আট আঠারো। পাকা করে সঠিক সংখ্যা বানান করে লিখি। এখানে তিনের পরে চার হবে, তারপর পাঁচের পরে পাঁচ, সাত, এগুলো আমরা কি লিখবো? জাস্ট পাকা করে বানানগুলো লিখবো। এখানে তিনের পরে চার হবে, চারের পর পাঁচ, পাঁচের পর ছয়, ছয়ের পরে সাত, সাতের পরে এরকম করে এখানে আবার এটা হচ্ছে আরেকটা লাইন, নয়, নয়ের পরে দশ, এগারো, বারো, তেরো, এটা আরেকটা লাইন, ষোলো, সতেরো, এখানে হবে আঠারো, উনিশ, বিশ, এরকম করে জাস্ট শিখে ফেললে হয়ে যাবে। তারপরে আর একটি যে পাঠে যাব সেটা হচ্ছে পাঠ বায়ান্ন। এইটার মধ্যে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধ, অর্থাৎ মুক্তিযুদ্ধকার বিষয় নিয়ে আলোচনা। উনিশশো একাত্তর সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। তখন আমাদের দেশে পাকিস্তানের অংশ ছিল দেশ। পাকিস্তান মিলিটারি পঁচিশে মার্চ আমাদের উপর হামলা করে অনেক মানুষ মেরে ফেলে, অনেক ঘরবাড়ি পুড়িয়ে দেয়। ছাব্বিশে মার্চ এদেশে মানুষ যুদ্ধ করে, এদেশের জন্য যারা যুদ্ধ করে তারা মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা অনেক কষ্ট করেছেন, নয় মাস ধরে যুদ্ধ করেছেন। যুদ্ধ করতে করতে অনেকে মারা গেছেন। দেশের জন্য যুদ্ধ করে যারা মারা গেছেন তারা শহীদ। উনিশশো একাত্তর সালে ছাব্বিশ ডিসেম্বর পাকিস্তানিরা হেরে যায়, মুক্তিযোদ্ধারা জয়ী হয়, বাংলাদেশ স্বাধীন হয়। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এখানে তিনটা শব্দ আছে, এই শব্দগুলো শিখব, কারণ পরীক্ষায় শব্দের অর্থ আসবে। এগুলো শিখে ফেললে অবশ্যই পরীক্ষায় কমন আসবে। যুদ্ধ অর্থ হচ্ছে লড়াই, শহীদ শহীদ অর্থ হচ্ছে যারা দেশ বা ধর্মের জন্য কাজ করতে গিয়ে মারা যায়। মুক্তিযুদ্ধ হচ্ছে যারা দেশকে মুক্ত করতে যুদ্ধ করে। এখানে জেনে রাখি ছাব্বিশে মার্চ কি? ছাব্বিশে মার্চ হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস বাংলাদেশের। ষোলোই ডিসেম্বর কি হয়? বাংলাদেশের বিজয় দিবস। তারপরে একটা কিছু এখানে বলি, মুক্তিযোদ্ধারা কয় মাস ধরে যুদ্ধ করেছেন? নয় মাস ধরে যুদ্ধ করেছেন। আমাদের স্বাধীনতা দিবস কোনটি? আমাদের স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। আমাদের বিজয় দিবস কোনটি? ষোলোই ডিসেম্বর। তারপরে এখানে যুক্তবর্ণ আছে কয়েকটা, এগুলো আমরা শিখে ফেলবো। এটা হচ্ছে দন্তের সহিত, বাংলা হবে দন্তের যুক্ত, পাকিস্তানি ক্ষয়িত, এটা বাংলা হবে ক্ষয়যুক্ত, মুক্ত মুক্তি দয় ধ, এটা হচ্ছে ধ যুক্ত, এটা হচ্ছে যুদ্ধ, এটা হচ্ছে ময় ব, ময় যোগ ব ডিসেম্বর, মদিনার ছয়ট, এটাকে ভেঙে লিখলে হবে মদিনার স্বর যুক্ত কষ্ট। এইভাবে আর একটা পাঠের মধ্যে গেলে আমরা যে পড়াটা পাবো সেটা হচ্ছে সব পাঠ তিপ্পান্ন, এই শব্দ নিয়ে খেলা। অভি খ বর্ণ দিয়ে একটি শব্দ বলল, শব্দটি কলম, কলমের শেষে বর্ণ ম, তুলি ম দিয়ে একটি শব্দ বলল, সেটি হলো ময়ূর, ময়ূরের শেষ বর্ণ র, রাফি র দিয়ে একটি শব্দ বলল, সেটি হলো রাত, মিলি বলল ত দিয়ে বানানো শব্দ, সেটি হলো তাল। এখন তুমি ল দিয়ে একটি শব্দ বলো, ল দিয়ে এভাবে খেলাটি চালিয়ে যাবে। ল দিয়ে একটা শব্দ হলো লাল। এভাবে খেলাটি চালিয়ে যাবে, অর্থাৎ যে শব্দটা বলবে তার শেষের বর্ণ দিয়ে নতুন জন আরেকটা শব্দ তৈরি করবে, এটাই হচ্ছে মূলত কথা। তারপর লাস্ট অথবা শেষের দিকে যে বিষয়টা আমরা এসে গেছি সে পাঠটা হচ্ছে পাঠ চুয়ান্ন। এখানে হচ্ছে আমাদের ঠিকানা, অর্থাৎ বলি ও লিখি। শিক্ষকের সহযোগিতা নিয়ে নিচের ছক পূরণ করো। নাম, এখানে হচ্ছে নাম। প্রথমে যার যার নিজের নামটা লিখে ফেলবো। এখানে আমার নাম যেটা, আমার নাম মোহাম্মদ খালেদ হোসেন, এখানে আমার নাম এটা লিখবো। আর স্টুডেন্ট যার যে নাম এটা লিখে দেবো। মায়ের নাম লিখবেন, বাবার নাম লিখবেন, তারপর গ্রাম যার যার গ্রামের নাম লিখে দিবেন, ডাকঘর যার যেটা সেটা লিখে দিবেন, থানা যা থানা বা উপজেলা যার যেটা সেটা লিখে ফেলবেন, জেলা যেটা হবে সেটা লিখে ফেললে আপনাদের এই নাম ঠিকানাগুলো শেখা হয়ে যাবে। এই ঠিকানা হচ্ছে জানা শেখা জরুরি আমাদের জন্য। তাহলে ফাইনালি আজকে আমাদের ক্লাস ওয়ানের বাংলা বইয়ের পড়া বা বাংলার সকল টপিক সকল পাঠ আল্লাহর অশেষ রহমতে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।